It is showtime. Fall back to safe zone.
সামনে ফুল স্কোয়াড, ডানে আরেকটা স্কোয়াড নামছে, Number three আপনার কাছে নেমে যাচ্ছে।
Marked a location.
হ্যাঁ, স্কোয়াডে খেললে কথা বলাটা অনেক বেশি গুরুত্ব বহন করে। আবার কথা না বলেও টিমমেটদের সাথে যোগাযোগ সম্ভব। কিভাবে টিমমেটদের সাথে খেলবার সময় কথা বলা যায় জানতে চান? চলুন আমার সাথে। ম্যাচ শুরু হলে আপনার মোবাইল স্ক্রিনে ম্যাপের নিচে একটি মাইক্রোফোনের আইকন দেখতে পাবেন, যেটার মাঝে ছোট্ট একটা লাল বৃত্ত। এটাই টিমমেটদের সাথে কথা বলবার বা না বলবার জন্য। এই আইকনটিতে ক্লিক করলে ছোট্ট একটা ফিচার চলে আসবে। এখানে দেখেন উপরে তিনটা আইকন রয়েছে। মাইক্রোফোনের যে আইকনটিতে ছোট্ট লাল বৃত্ত, এটি থাকলে টিমমেট আপনার কথা শুনতে পাবে না। মাঝের এই আইকনটি যেটা সবুজ বৃত্ত, এটি করে দিলে টিমমেটরা আপনার কথা শুনতে পাবে। এটি থাকলে আপনি যাই বলুন না কেন বা আপনার মোবাইলের কাছে যে শব্দই হোক না কেন, সেটা টিমমেটরা শুনতে পাবে। আপনি মনে করতে পারেন প্রয়োজনের সময় অন করে কথা বলবেন, বাকি সময় অফ থাকবে। সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনি ফেস করতে পারেন। অন করে কথা বলতে কিছু সময় লেগে যাবে এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে দেখা যাচ্ছে ঠিক সময়ে আপনি এটার জন্য টিমমেটদের সাথে যোগাযোগ করতে পারছেন না। তবে বিষয়টা এমনও হতে পারে আপনি কথা বলে খেলতে পছন্দ করেন না বা কথা না বলে খেলতে চান। আরও একটু অন্যভাবে বললে আপনার টিমমেট বাংলা জানে না বা আপনি র্যান্ডমই খেলছেন চারজন চার ভাষার, তখন কি করবেন? বা সবাই কথা বলে খেলাটা পছন্দ করে না। শুধু কথা বলাই নয়, ডুও বা স্কোয়াডে খেলবার জন্য কথা বলা ছাড়াও আমরা আমাদের টিমমেটদের সাথে সব কিছু শেয়ার করতে পারি টেক্সট দিয়ে বা ভয়েস টেক্সটের মাধ্যমে।
Help! Wait.
যদি আপনি লিখে কিছু বোঝাতে চান তবে অনেক সময় বা অন্য কিছু হয়ে যাবে, যেটা খেলার মাঝে বাধা বলা যেতে পারে।
I got supplies.
Voice টেক্সটগুলো সব সময়ের জন্য ভালো মাধ্যম বলে আমার মনে হয় এবং প্রয়োজনীয় সব বিষয়গুলো পাবজি যোগ করে রেখেছে।
Fall back to safe zone.
সুতরাং আপনি সহজে এটা ব্যবহার করেও টিমমেটদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সেটা যে দেশের বা যে কোনো ধরনের টিমমেট হোক না কেন।
Search for vehicles. Excellent work. Excellent work. Fall back to safe zone.
আপনার গেমের স্ক্রিনে মেসেজের একটি আইকন আছে। এই আইকনটিতে চেপে ধরলে একটি হুইল আসবে, যেখানে অনেকগুলো টেক্সট লেখা রয়েছে। হুইলে যে টেক্সটের উপরে গিয়ে পয়েন্ট রেখে ছেড়ে দেবেন সেটা আপনার টিমমেটদের কাছে চলে যাবে এবং সেটা শুধু টেক্সটই নয়, সাথে ভয়েস আকারেও টিমমেটরা শুনতে পাবে। আবার এই মেসেজ আইকনটিতে চেপে না ধরে এখানে ক্লিক করলে আরও অনেকগুলো টেক্সট আসবে, যেখান থেকে সিলেক্ট করেও টিমমেটদের দিতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ কথা হলো, হুইল বা লিস্টের এই প্রয়োজনীয় ভয়েস টেক্সটগুলো আপনি আপনার মতো করে সাজিয়ে বা আপনার প্রয়োজন অনুসারে করে নিতে পারবেন। নিজের মতো করে করে নিতে চাইলে প্রথমে আপনার আইডির প্রোফাইলের ইনভেন্টরিতে গিয়ে এই আইকনটিতে ক্লিক করলে একটি ফিচার আসবে। এখানে দেখেন অনেকগুলো আইকন আছে এবং যে আইকনটিতে যাবেন সেই ক্যাটাগরির জিনিসগুলো আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এখানে এই মাইক্রোফোন বা মাইকের আইকনটিতে ক্লিক করতে হবে। এবার দেখেন এখানে হুইল এবং লিস্ট দুটি অপশানই আছে, আর এর ডান পাশে ডিফল্ট ভয়েস নামে আরেকটি ফিচার আছে। এই ডিফল্ট ভয়েস তিনটি ভাগে রয়েছে, যেখানে প্রয়োজনীয় সব মোটামুটি আপনি পাবেন। হুইলে আটটি রাখা যাবে। আপনি চেঞ্জে গিয়ে আপনার মতো যে কোনো আটটি যোগ করে ওকে দিলে খেলবার সময় হুইলে সেই আটটি পেয়ে যাবেন। এবার লিস্টে গিয়ে চেঞ্জ করে আপনার মতো বিশটি রাখতে পারবেন। এখানে আপনি খেলবার সময় হুইল এবং লিস্ট মিলিয়ে মোট আঠাশটি ভয়েস ব্যবহার করতে পারবেন। এর বাইরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্কোয়াডে খেলবার সময় আপনার কোনো টিমমেট অনেক অপ্রয়োজনীয় কথা বলছে বা গালি দিচ্ছে, যেটা আপনার জন্য বিরক্তিকর। সাথে সাথে এখানে গিয়ে সেই টিমমেটের নাম্বারটি চেপে তার সাউন্ড কমিয়ে দেন বা একেবারে জিরো করে দেন। তবে সে যাই বলুক না কেন আপনার কানে আসবে না।
I'm recalling a teammate.
এই ছিল টিমমেটদের সাথে যোগাযোগ করবার বিষয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।